আসসালামু আলাইকুম। আজকে আমি আছি রোমের গ্র্যান্ড মসজিদে, যেটা আসলে পুরো ইউরোপের একটি বড় মসজিদ বলা চলে।
ক্যাথলিক খ্রিস্ট ধর্মের প্রাণকেন্দ্রে অবস্থিত রোম শহরের এই মসজিদটি যেন ইসলামিক সৌন্দর্য এবং ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। নামাজ শেষ করে আমরা সুন্দর একটি মুহূর্তের সাক্ষী হলাম। আমরা দেখলাম এক ইটালিয়ান মেয়ে Islam ধর্ম গ্রহণ করছেন।
وكتبه ورسله و والله خير الشاهدين. أول أول ما شاء الله ما شاء الله.
ইতালি, সৌদি, Bangladesh সহ বিশ্বের প্রায় বাইশটি দেশের অর্থায়নে নির্মাণ হয় এই গ্র্যান্ড মসজিদটি।
এই মসজিদটি আসলে উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং এই মসজিদে একসাথে প্রায় বারো হাজার মানুষ নামাজ পড়তে পারেন।
এরকম নিত্য নতুন ভিডিও দেখতে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।